এই সৈনিক তার কুকুরটাকে নিয়ে সেনাবাহিনীর ট্রেনিং করার জন্য চলে আসে, কিন্তু তখনই একজন অফিসার সেই কুকুরটাকে দেখে ফেলে। এজন্য সে অনেক রেগে তাদের সবাইকে বলতে শুরু করে, সত্যি করে বলো এই কুকুরটা কার? যা শোনার পর সেই লোকটা অনেক ভয় পেয়ে স্বীকার করে নেয় যে সেই কুকুরটা তার। এজন্য সে জলদি করে সেই অফিসারকে সালাম করে দেয়। তখনই তার নকল করে তার কুকুরটাও অফিসারকে সালাম করে দেয়, যার কারণে সেই অফিসার কুকুরের মালিককে শাস্তি না দিয়ে সেই কুকুরটাকে দেখে অনেক অবাক হয়ে যায়, কারণ সে ওই কুকুরের চালাকি এবং বুদ্ধিমত্তা দেখে অনেক খুশি হয়ে গিয়েছিল। এই জন্য সে ওই লোকটাকে তার কুকুরটাকে নিজের সাথে রাখার অনুমতি দিয়ে দেয়, যার ফলে এরপর থেকে সেই কুকুরটাও আর্মিদের সাথে ট্রেনিং নিতে শুরু করে। তখন কুকুরটা কিছুদিনের মধ্যেই আর্মিদের মতো হাঁটা এবং আর্মিদের মতো কোনো নড়াচড়া না করে দাঁড়িয়ে থাকাও শিখে যায়। এমনকি সে পাঁচ কিলোমিটার দৌড়ানোর পর আর্মিদের মতোই কাঁটাযুক্ত তারের নিচ দিয়ে পার হয়ে যেতে পারতো। আর সে গুলির আওয়াজ এবং বমের আওয়াজকেও একদমই ভয় পেত না। প্রতিবারই শুটিং প্র্যাকটিস করার পর সে নিজে গিয়ে নিশানার কাগজগুলোকে নিয়ে আসতো, যাতে করে সৈনিকেরা নিজেদের পারফরমেন্স দেখতে পারে। কিন্তু অফিসার যখনই সেই কুকুরটার সাথে কথা বলছিল, তখন সে জানতে পারে তাদের দেশে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। এজন্য কুকুরটা তার মালিকের সাথে সোজা যুদ্ধের ময়দানে চলে যায়। তখন সব জায়গাতে বিপদ এবং ধ্বংসযজ্ঞ দেখার পরেও কুকুরটা একটুও ভয় পায়নি, কারণ সেই বিপদের সময়টাকে নিজেকে প্রমাণ করার সুযোগ হিসেবে দেখেছিল। এজন্য রাতের অন্ধকারে কোনো ইঁদুর আর্মিদের খাবার চুরি করতে আসলেই সে ওই ইঁদুরগুলোকে তাড়িয়ে দিত। এমনকি সে যুদ্ধের ময়দানে তার ঘ্রাণ শক্তি ব্যবহার করে মাটির নিচে চাপা পড়ে যাওয়া সৈনিকদেরকেও খুঁজে বের করত। এরপরের দিন সেই কুকুরের মালিক তার কর্নেলের সঙ্গে একটা গোপন মিশনে চলে যায়। সেখানে যাওয়ার পর তারা জানতে পারে তাদের শত্রু তাদের উপরে কিছুক্ষণ পরেই আক্রমণ করে দিবে। এই জন্য তারা জলদি করে যখন এই খবর পৌঁছানোর জন্য তাদের টিমের কাছে যেতে শুরু করে, তখনই একটা শত্রু তাদের উপরে অর্ধেক রাস্তাতেই আক্রমণ করে দেয়। কিন্তু সৌভাগ্যবশত কুকুরটা চালাকি করে তার মালিককে ধাক্কা মেরে মাটিতে ফেলে দিলে সে তার শত্রুর গুলি থেকে বেঁচে যায়। এই জন্য এখন সেই গোপন খবরটাকে তার দলের কাছে পৌঁছানোর একমাত্র উপায় হলো কুকুরটাকে তার দলের কাছে পাঠানো। এরপর সেই লোকটা একটা গ্যাস মাস্ক বের করে কুকুরটাকে দেখালেই কুকুরটা সবকিছু বুঝে যায়। কিন্তু তখনই শত্রুরা বিষাক্ত গ্যাস দিয়ে চারদিক থেকে আক্রমণ করে দেয়। এজন্য কুকুরটা ফুল স্পিডে দৌড়াতে দৌড়াতে তাদের ক্যাম্পে পৌঁছে যায়। এরপর সে সোজা অফিসারের কাছে গিয়ে মাস্কের দিকে ইশারা করতে শুরু করে দেয়, যা দেখার পর অফিসার সবকিছু বুঝতে পেরে অ্যালার্ম বাজিয়ে দিয়ে সবাইকে মাস্ক পরার জন্য সতর্ক করে দেয়। এরপর কুকুরটা পাশের গ্রামে গিয়ে আকাশের দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করতে শুরু করে দেয়। তখন গ্রামের সব মানুষের আকাশে বিষাক্ত ধোঁয়া দেখার পর জলদি করে মাস্ক পরে নেয়। এরপর তাদের ঘরের দরজা জানলাগুলোও বন্ধ করে দেয়। তখন সেই কুকুরের মালিক এসে জলদি করে তার কুকুরটাকে নিয়ে একটা গুদামের মধ্যে লুকিয়ে যায়। কিন্তু কুকুরের জন্য কোনো মাস্ক না থাকার কারণে আর্মি অফিসার একটা রুমালকে ভিজিয়ে কুকুরের মাথাটাকে ঢেকে দেয়। এরপর ধীরে ধীরে বিষাক্ত গ্যাস শেষ হয়ে গেলে সবগুলো মানুষই বেঁচে যায়। এই জন্য গ্রামের মানুষেরা কুকুরের জন্য একটা স্পেশাল পোশাক বানিয়ে কুকুরটাকে ধন্যবাদ জানায়। এমনকি সেই অফিসারও কুকুরটার জন্য একটা স্পেশাল মাস্ক বানিয়েছিল। কিন্তু এর কিছুক্ষণ পরেই শত্রুরা হঠাৎ করে তাদের উপরে আবারও আক্রমণ করে দেওয়ার কারণে তাদের দলের অনেকগুলো সৈন্য মরে যায়। তখনই একটা গ্রেনেড সোজা গিয়ে একজন সৈনিকের বাংকারের মধ্যে পড়ে যায়, যা দেখার পর সেই সৈনিক অনেক ভয় পেয়ে কাঁপতে শুরু করে দিলে কুকুরটা জলদি করে সেই বোমটাকে নিয়ে অনেক দূরে চলে যায়। এই জন্য সেই বোমটা ফেটে গেলে কুকুরটার অবস্থা অনেক খারাপ হয়ে গেলে কুকুরটাকে জলদি করে একটা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এর কিছুদিন পর কুকুরটা সুস্থ হয়ে গেলে জেনারেল কুকুরটাকে সম্মানিত করার জন্য সার্জেন্ট বানিয়ে দেয়। এরপর যুদ্ধ শেষ হয়ে গেলে কুকুরটা সুরক্ষিতভাবে তাদের গ্রামে গিয়ে সেখানকার হিরো হয়ে যায়।